না, প্রথমে অয়েল দিয়েছি। অয়েলের আমার বাটারটা দিলে সবচেয়ে বেস্ট হয়, বাট বাটার ছিল না দেখে।
বাটার নাই তাই অয়েল দিয়েছি।
হ্যাঁ, দেন আমি এটা কিউব করে পেঁয়াজ কুচি করলে বেটার হয়, বাট পেঁয়াজ কুচি ছিল, আমি নর্মাল করে দিয়েছি। দেন হচ্ছে জিঞ্জার দিব, গার্লিক দিব।
আগে থেকে বলতে ভুলে গেছিলাম, তাই আবার রিপিট করে বলতেছি। প্রথমে তেল দিয়েছি, বাটার দিলে ভালো হয়, বাট বাটার ঘরে ছিল না তাই তেল দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, একটা রসুন কুচি দিয়েছি,
তোমরা এল্লা কাটতে দাও, ই করে দিবা, ট্রায়াঙ্গেল শেপে করে দিবা। আদা আদা ই এরকম না, বাট এটা
আদা কুচি দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দিছে,
তাই না?
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি,
খাওয়ার পরে হুম
তারপরে পাগল হয়ে যাবে।
কাঁচামরিচ ফালি দিচ্ছি, কুচি না।
ওই আমি কইলাম দিছে কি আর ও কাটলো কি, কইলাম ট্রায়াঙ্গেল করতে ও কাটলো ট্রায়াঙ্গেল।
কি ট্রায়াঙ্গেল
নাও গাজর কুচি, ক্যাপসিকাম, হ্যাঁ
গাজরটা লম্বা করে কাটতে সুন্দর। উনি কাটছে।
এটা ফাইভ মিনিটের মতো এটা ই করতে হবে, কারণ গাজরটা ই হওয়া লাগবে।
গাজরটাও কুচি করে দিতে হবে, লম্বা কুচি। তারপর পাতাকপি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকামও লম্বা করে দিতে হবে।
হ্যাঁ রেড ক্যাপ, হ্যাঁ মানে সবগুলো দিবি যে চার শেপে এক শেপে দিতে হবে। ইভেন এটা হাই হিটে ফাইভ মিনিট থেকে সেভেন মিনিট এটা কুক করতে হবে।
সবজিগুলো ভাজতে ভাজতে অন্যদিকে কড়াইয়ে চিংড়িগুলো একটু ভেজে নেব। চিংড়িগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, তো একটু ভেজে নেব। সামান্য একটু সয়া সস দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর আসবে, তো ভেজে নিচ্ছি।
আচ্ছা
মানে যদি ক্যাপসিকাম ট্যাপসিকাম দিতেন তাহলে সব ভাইজা তারপর এটা দিতেন, বুঝতে পারছি।
সুন্দর, হ্যাঁ অত ভাজবো না, জাস্ট একটু, হ্যাঁ দিয়ে এখন সসটা হাফ দাও, পুরো দিও না।
অনেক কিন্তু একটু ঝোল ঝোল রাখেন এখন আপাতত।
হ্যাঁ ওই যে হাফ দিও, আর দিও না, ঝোলটা না রাখলে ভালো লাগবে না। অনেকটা আরও লাগবে, আরও লাগবে।
হুম, আমার মনে হয় পুরোটাই লাগবে আপনার।
হ্যাঁ হুম হুম দাও। ফ্রাইড শিম না মা, এটা হচ্ছে চাউমিন,
ও মাই গড, পুরা ই লাগবে কেন?
অনেক কিন্তু পুরা দেখেন আপনি উঠায়।
ওটা দিয়ে দেবো এটার মধ্যে।
এক থেকে এক।
হ্যাঁ
এই যে পুরো সসটা দিয়ে দিয়েছি, মিশিয়ে নিয়েছি। এবারে ভাজা চিংড়িগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি।
লবণ দিবেন না
দিয়ে দিচ্ছি টমেটো সস,
পুরা।
দাও, কারণ ই বেশি তো, এইটুকু কি হয়?
মিশিয়ে নিচ্ছি। এবার সয়া সসটাও দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিলাম ভালোভাবে।
আমি একটু ব্ল্যাক পেপার।
হুম হুম দাও।
এবার দিয়ে দিব সামান্য গোলমরিচের গুঁড়া,
দেখান। ওয়াও, এই হেলমেট কোথায় পাইছো তুমি? হ্যাঁ, কে দিছে এটা? এই হেলমেট কোথায় পাইছো?
মিশিয়ে নিলাম।
কে দিছে আগে বলো। বাই। দিলাম, হুম, দিব।
দাও।
তো এই যে আমাদের মেশানো হয়ে গিয়েছে।
আর একটু সল্ট লাগবে, কারণ এখন ইয়ে দেওয়া হচ্ছে তো।
এবার আমরা spaghetti নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে spaghetti নুডলস রান্না।
শশা একটু লাগবে।
তো এই যে দেখেন রেডি হয়ে গিয়েছে ইয়ামি spaghetti নুডলস। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এখন আমরা এই ইয়ামি ইয়ামি spaghetti নুডলস খাবো সবাই মিলে। ধন্যবাদ।